ট্যান ট্যান, কি বলতো বন্ধুরা, এটা হয়েছে মেয়েদের প্রিয় একটা জিনিস। কি বলতো, বলতে পারবে কি না? দাঁড়াও আমি বলে দিচ্ছি। এটা হয়েছে ফুচকা, মেয়েদের একটা প্রিয় জিনিস। আমি কিন্তু ফুচকা খেতে অনেকটাই ভালোবাসি, তোমরাও জানো। তো আমার বর কিন্তু ভালো ভালোভাবে জানে, দেখতেই পাচ্ছ। তো অনেক দিন পর কিন্তু ফুচকা হাতে এলো। আমার বর বলছে ফুচকা খাবে কি, আর ঠান্ডা কিন্তু প্রচুর, ফুচকা খেতে কি ইচ্ছা করে বলো ঠান্ডার মধ্যে। তো তাই ভাবলাম অনেকদিন ধরেও খাই না, তো আজকে তো খাওয়া যায় তাই না, তাই নিয়ে চলে এলাম। এখন খাবো, একদম আমার মুখে একদম রস এসে উঠে পড়লো। সত্যি কথা বলতে আমি খাবো, তোমাদেরকে না দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খাবো। তোমরা কি খাবে? এটা একদম প্রিয় জিনিস তাই না? আহা অসাধারণ। আমি নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে পাচ্ছ, আসি দাঁড়াও নিয়ে আসি। তো বন্ধুরা নিয়ে আসলাম ফুচকা। তো আমি ফুচকাগুলো ভিতরে জল ঢুকিয়ে আলু ঢুকিয়ে একদম রেডি করে নিয়ে আসলাম কয়েকটা মাত্র। তো এগুলো খেয়ে দেখাই কেমন হয়েছে। ভালো হয়নি, একদম বাজে, স্বাদ তো লাগেনি, একদম ঝাল হয়েছে তো ঠিকই, কিন্তু শুকাটা কম হয়েছে আর ভালো লাগছে না। এমন ফুচকা খাও যাতে মুখে মুখে লাগিয়ে থাকে ওরকম। খাইবা ফুচকা? আমি ফুচকা খাই। জলটা একদম ভালো হয়নি, আলু সিদ্ধটা মাখানো ভালো হয়নি। তো ঠান্ডার মেঝে ফুচকা খাচ্ছি, হবে সর্দি। তো আমার মতো কে কে ফুচকা খেতে ভালোবাসো কমেন্টে জানিয়ে দিও। রাত্রের দিকে আমি কয়টা বাজে দেখবে, একুশটা কত হয়েছে, উল্টা দেখা যাচ্ছে তাই না? একুশটা বাইশ বাজে, মানে নটা বাইশ হয়েছে। তো এখন আমি ফুচকা খাচ্ছি, না ভাত খাবো না কিছু খাবো। ভালো হয়নি সত্যি কথা বলতে, একদম ঘাটিয়া ফুচকা হয়েছে। আমি রিভিউ দিচ্ছি, ফুচকার রিভিউ, কিন্তু খেতেই হবে কারণ পয়সা টাকা দিয়ে এনেছি বুঝলে, ফালালে তো হবে না। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরাটা অন করেছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি, কারণ এখানে বসার মতো মানে আমার হিম্মত নেই বুঝলে। কারণ কেন জানো, অনেকটাই ঠান্ডা, পাকাটা অনেকটাই টাঙ্গা ঠান্ডা, সরি আমার মুখে আটকে যাচ্ছে কথাগুলো। খুব ঠান্ডা লাগছে, নিচ দিকের থেকে ঠান্ডা উঠছে, উপর দিকের থেকে হাওয়া ঢুকছে, তার জন্য অনেকটাই ঠান্ডা লাগছে। ফুচকা খেয়ে শরীর গরম করি। Bye bye.
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, বলতে ভুলে গেছি, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।